অনেক দিন আপনাদের সামনে ভিডিওতে কথা কওয়া হয়নি আমার সাম্প্রতিক সিন সফর নিয়ে আপনাদের জানার ইচ্ছা আছে অনেকের আমি জানি আমার সিন নিয়ে বোঝা পড়ার বিষয়টা আমার এপিসোডেই প্রতিফলিত হবে আর এই সফরটা দীর্ঘমেয়াদে সম্পর্ক রচনা আমি সিনে থাকার সময় একটা ঘটনা ঘটেছে কি জানেন সেটা আমেরিকা তার একজন রাষ্ট্রদূত নিয়োগ দিছে এই যে এটা আমেরিকার স্থায়ী রাষ্ট্রদূত নিয়োগ পাওয়ার আগে সিনেটের কমিটিতে একটা শুনানির সামনে দাঁড়ায় এই সিলেক্টেড হওয়া রাষ্ট্রদূত সেইখানে সিনেটাররা তাকে নানা প্রশ্ন করে আর সেই উত্তর দেয় ওই প্রশ্ন উত্তর থেকে আপনি বাংলাদেশ নিয়ে আমেরিকান পলিসি কি সেটা জানতে পারবেন ধারণা করতে পারবেন এই ব্রেন এবং ইকোনমিক কাউন্সিলার ছিল এই দুই হাজার থেকে দুই পর্যন্ত ডাকাতি আমি অবশ্য তখন দেশে ছিলাম না থাকলে তার সাথে পরিচয় হয়তো থাকতো কারণ আমেরিকান এম্বাসি ওই সময় প্রায় দাওয়াত করতো আর কি মার্শা বার্নিকেটের টাইমে তো যাই হোক সেই শুনানিতে সে দুটা কথা বলছে যা আমাদের ভবিষ্যতের জন্য খুবই জরুরি এবং সেটার মধ্যে লুকায় আছে বাংলাদেশে কি কি ঘটতে যাইতেছে কি সেই কথা আসেন সেটা বুঝে দেখি সে নির্বাচন নিয়ে কইছে কনসিকুয়েন্সিয়াল ইলেকশন ইন দি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না এর বাংলা হইতেছে গত কয়েক দশকের সবচেয়ে পরিণাম নির্ধারক নির্বাচন হইতে যাইতেছে গত কয়েক দশকের কিন্তু এক দশকের না গত কয়েক দশকের কারণ কি কারণ এই নির্বাচনের ফল ভবিষ্যৎকে আমুল বদলাই দিতে পারে এটা আর দ্বিতীয়টা কি সেটা টাইটেলে আছে সে বলতেছে বাংলাদেশের উপরে চায়নার একটা আসর আছে সেটা মোকাবেলার জন্যে শক্তিশালী মিলিটারি কোঅপারেশন লাগবে আমেরিকার সাথে মার্শাল্লাহ হ্যাঁ এই জন্য বিপ্লব করেছি আমরা তাই না হ্যাঁ এবার দুইটা আলাদা আলাদা ভাবে দেখি আগামী নির্বাচন নিয়ে পশ্চিম এমনকি চীনের সংখ্যা কি আমি চীনে তো শুনেই আসছি সবাই জিগাইছে সবাই জিগায় বাংলাদেশে কি জামাত ক্ষমতা আসবে শিবির যেহেতু বিশ্ববিদ্যালয়গুলোতে জিতছে তার মানে কি জামাত ক্ষমতা আসবে কি মনে হয় আসবে হ্যাঁ আপনার কি মনে হয় আসবে ঠিক এখনকার রিয়ালিটি দিয়ে যদি বলেন তাইলে বলা চলে যে চান্স কম যদিও ভালো ফাইট দিবে কিন্তু সত্যিকারের ক্ষমতা আসতে হলে তাদের অনেক পথ পারি দিতে হবে রাষ্ট্র ক্ষমতায় হলে আপনার এমন আচরণ করতে হবে যেন আপনি আসলেই এখন রাষ্ট্র ক্ষমতায় এইটা হইতেছে আপনার প্রিপেয়ার্ডনেস এই জামাতে জামাতের নাই মানে জামাত যে ক্ষমতায় যাবে এটা বিবেচনা করে তারা কথা বলে না আমি একটা এক্সাম্পল দিই জামাতের ভাইরা কিছু মনে করেন না আপনাদের আমির বলছেন যে জামাত ক্ষমতায় গেলে নারীর ঘন্টা হবে পাঁচ ঘন্টা তো আমি আবার একটু খুঁজে খুঁজে দেখলাম দেখলাম যে আরেক জায়গায় উনি বলছেন যে নারীদের না আসলে মায়েদের কর্মঘণ্টা হবে পাঁচ ঘন্টা খুব ভালো কথা তো গার্মেন্টসে যে নারী আট ঘন্টা কাজ করে সেখানে তো পাঁচ ঘন্টা কাজ করলে ষাট পার্সেন্ট বেশি শ্রমিক লাগবে সে খরচা গার্মেন্টস মালিক কই থেকে দিবে যে শ্রমিক পরিবারের জন্য অতিরিক্ত দুই ঘন্টা ওভারটাইম করে অতিরিক্ত উপার্জন করে ওভার টাইম করলে বেশি টাকা পাওয়া যায় কিন্তু স্বাভাবিক সময়ের চাইতে জানেন তো সেই টাকাটা কই থেকে পাবে অনেকে দেখলাম কইতেছে যে বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য এই টাইমের কথা কইছেন জামাতের আমি বাচ্চাদের কখন দুধ দেওয়া হয় বাচ্চা আনলে তারপরে তো দুধ দেওয়া হয় এটাই নিয়ম কিন্তু তো এই হিসাবে দিনে আট থেকে দশ বার দুধ দিতে হয় মায়েদের বাচ্চাদের পাঁচ ঘন্টা কাজ করলেও বাচ্চাকে ঠিকমতো দুধ দিতে পারবে না তো তাইলে কি বুঝে বললেন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এক্সক্লুসিভ বেস্ট বেস্ট ফিডিং যে মাস প্রথমে মানে শুধু ছয় ফিডিং দিতে হবে শুধু বুকে দুধ খাওয়াইতে হবে ছয় মাস এই সময়টা মায়েদের পূর্ণ বেতনের ছুটি দেওয়া উচিত রাষ্ট্রের প্রসবের আগে ছয় সপ্তাহ আর প্রসবের পরে ছয় মাস আর বেসরকারি চাকরি হইলে যেমন গার্মেন্টস যদি হয় এই ছুটির সময় বেতন প্রাইভেট ওনার বা গার্মেন্টস মালিক দেবে না দেবে রাষ্ট্র সোশ্যাল সিকিউরিটি ফান্ড থেকে এই টাকার জন্য অর্থ থেকে আসবে এই টাকার জন্য অর্থ মন্ত্রণালয় আটকে দেবে একজন বুদ্ধিমান কর্মত স্বাস্থ্য বা সমাজ কল্যাণ মন্ত্রী পেলে অনায়াসে এটা করা যায় কেমনে করা যায় এটা আর কইলাম না কয়ে লাভ নাই এখানে যাই হোক তো এই যে শফিক ভাই কইলেন এটা যথাযথ হোমওয়ার্ক করছেন কি করেন নাই আবার দেখেন এই যে গোবিন্দ প্রামাণিক কেরিয়া আমাদের প্রীতি দেখেন কতবার কইসি কতবার কইসি শুনি না শুনি না শুনি না মানে গোবিন্দ প্রামাণিক হইলে ক্ষেপে পড়ে একেবারে জামাত জামাতকে যদি বাংলাদেশের সাধারণ মানুষের রাজনৈতিক সমর্থন পাইতে হয় তাহলে অখণ্ড ভারতের সেবক এই গোবিন্দ প্রামাণিকের অশুভ সঙ্গ ত্যাগ করতে হবে জামাত যদি রাজনৈতিক ভুল করতেই থাকে করতেই থাকে করতেই থাকে তাহলে তার দলের তরুণেরা যে সম্ভাবনা তৈরি করছে সেইটার সাথে এই বৃদ্ধরা প্রতারণা করছে বলে বিবেচনা করা হবে এক দুদিন পরে সবাই কইবে যে জামাত এনসিপির মতো আমার বুদ্ধি চিহ্ন ধরা খেয়েছে ধরা তাই আগে কয়ে দিলাম কেউ তো কারো কথা শুনে না সবাই সবারতে বেশি বুঝে আর হোলসেলে ধরা খায় আমি তো পলিটিক্যাল পার্টি করি না আমি ধরা খেলি কি না খেলি কি পলিটিক্যাল পার্টি ধরা গেলে ক্ষমতা থেকে আর তারপরে পঞ্চাশ বছর ওই ঠাপ খেতে হবে ঠাপ খেতে হবে ক্ষুদ্রকালে একটা অঙ্ক কষাইতো স্কুলে একটা তৈলাক্ত বাসবে আর বাঁদর উঠিচ্ছে কিছু দূর আবার সরসহর করে তেলে পিছলা পরে নামিচ্ছে কতক্ষণ পর বান্দরটা আঘাত উঠবি আমার মনে হয় জামাতরে দেখে অঙ্কটা বানাইছিল তৈলাক্ত বাস বেয়ে উঠে আবার সরসর করে নামে পড়ে জামাত মেলা কষ্ট করে রক্ত দিয়া জান দিয়া ফাঁসিতে জুলিয়া বাসের উপরে উঠে আবার কিছুদিন পরে গোবিন্দ প্রামাণিকের তেলে ফিসলায় নিজের নামে ফসফাস করিয়া এই অঙ্ক স্কুলে করায় আমি স্যারে কইছিলাম স্যার এই বাসের উপরে বান্দর উঠবি ক্যা বাসের কি আছে তো স্যার এমন চোখ গরম গরম করে তাকাইছিল যে এখনো স্বপ্নে সেই রস কষাই তো চোখ দেখে ডরাই জামাত না হয় বাসের মাতাত উঠিছে যে ক্ষমতা আছে বান্দর কেন উঠবি সাইও বিএনপি তো জামাতরে ঘায়ল করার মেলার চেষ্টা করছে আমি শিখে দিই বিএনপি খালি কইবেন জামাত অখণ্ড ভারতের প্রবক্তা মোদির সেলা যে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করতে চায় তার মিত্র তার এই ডেকা স্টেজে তুলে তার সাথে দাঁড়ায় বক্তৃতা করে আর এই এই ভিডিওটা চালিয়ে দেবেন এইটা দেখান না ভিডিওটা সারা পৃথিবীতে একটা হিন্দুত্বের গণজাগরণ হচ্ছে এই ভূমি আমাদের বর্তমান যে বাংলা ভূমি এই বাংলা একটা পবিত্র ভূমি এখানে অনুকূল ঠাকুর হরি ঠাকুর জগৎবন্ধু বালক বংশ্রী রাম ঠাকুর দুর্গা প্রসন্ন সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে তো সেই যেতে চাই না এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে সেই জন্য আমাদের প্রার্থনা এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে আবার নতুন করে যেন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এইবার না বারবার যেন আসে সেটা আমরা কামনা করি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য অখণ্ড ভারত আমরা যেন একসময় ভারতের অঙ্গ ছিলাম

আমার ব্যক্তিগতভাবে বিএনপিকে কে দেওয়ার কোনো মিশন নাই ইচ্ছাও নাই আমি আগামীতে এমন একটা বাংলাদেশ চাই যে এটা এমন একটা পলিটিক্যাল ব্যবস্থা চাই যাতে সরকারি দল বিপুল চাপের মধ্যে থাকে জনগণের তার ফলে সে বাক্সাল হয়ে উঠতে না পারে দুর্নীতির যে একই কাহিনী সে আবার শুরু করতে না পারে আওয়াম লীগের মতো কিন্তু মুশকিল হইল যে বিএনপি এতেই এমন ডরে এমন শুরু করেছে যে আগে হাইরা বসে আছে মানে ওই রাজনৈতিক বিরোধীতে নিবেই পারে না পারিচ্ছেই না

এই প্রভেসারি সরকারের কয়েকজন মন্ত্রী আর মন্ত্রী পদমর্যাদার কয়েকজন লোকরে কইছে যে আপনাদের আমাদের পরের সরকারে আপনি থাকিচ্ছেন স্যার আপনি থাকছেন স্যার আপনি থাকছেন বাঙ্গু এলিটা তো লোভী লোভী লোভ টেকা দেখলে চক চক করে ক্ষমতা দেখলে তাই তারা কাজ শুরু করে দিছে বিএনপির পক্ষে কোন কাজ প্রজেক্টের ধান্দা করে তারপরে তারা নাকি লন্ডন প্যাটে দেয় কারা এরা কারা এখন শোনার দরকার কি বিএনপি যখন ক্ষমতা আসে তাহলে জানতে পারবেন কারা এরা ওই সরকারেও যাবি তারা তো এর মধ্যে মেজাফকরের সাথে ওয়াকার এর মিটিং হয়েছে এটা গুটু করার জন্য গোপনে জানেন এটা কি হয়েছে আসেন দেখি গত 23 অক্টোবর রাত 8টা থেকে 11টা পর্যন্ত সেনা ভবনে জেনারেল ওয়াকার সাথে জরুরি একটা গোপন মিটিং করছে বেন পিনেতীবিন্দু ওয়াকার এর আবার দিন একটা বিয়ার দাওয়াত ছিল না কিচ্ছু জানো দাওয়াত ছিল কিন্তু গেছিল কালে যায় আবার ফিরে আইছে কইছে খামু আমি ভাষাত গেস্ট আছে তাই ফিরে আসে তাড়াতাড়ি দেখাইছে যে আমি তো গেছি উঠি মির্জা ফখরুল আলমগীরের সাথে ছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্তা ব্যক্তি সেনা যায় নাই গত চোদ্দ মাসে এরকম আরো কয়েকটা গোপন অভিসার হয়েছে আরকি এই দুই জগতের দুই মানুষের প্রধান উপদেশটা কি জেনারেল ওয়াকারের রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনা অনুমতি দিচ্ছেন করিচ্ছে যে কিছু কন্যা কেন আপনার আসকারা পেপে পেয়ে তো এগুলো হয়েছে অতীতে কোনো প্রধান এরকম দুঃসাহস দেখায়নি এ অনুমতি ছিল না জানে কুড়মিটলের গল্প কাপের পিছনে রাস্তা দিয়া গোপনে সেনা ভবনের পিছনে দরজা দিয়া ও আগারে বাসভবনে ঢুকতে হয়েছে মির্জা ফখরুল দরজা দিয়ে কিছু কি করতে চায় সাহেব সাহেব শুনে রেখেন সৈনিক আর জুনিয়র অফিসারটা কিন্তু খায়স মিটে দিবে একেবারে মায়ের কলে একটা মাটিত পড়বি না আলোচনা কি হয়েছে দুইজনের মধ্যে শুনবেন আচ্ছা শুনেন দুইটা বিষয়কর বিষয়ে আলোচনা হয়েছে একটা তত্ত্বাবধক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে চায় মানে সামনে মাসে প্রধান বিচারপতি অবসরে যাবে সে তত্ত্বাবধক সরকারের বাতিলের যে রায় ছিল সেটা বাতিল করে দিয়ে চলে যাবে তাইলে সদ্য সাবেক বিচারপতি হিসেবে সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে কেস কলেজ সন্দর্ভ হয়েছে বিপরীতে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর জনপ্রশাসন এবং পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে ওয়াকারের সমর্থন চাইছে এবার বুঝছেন তো এই নির্বাচন নিয়ে কি সব খেলা চলিচ্ছে সারা দেশ জুড়ে এবার আসেন চীনের প্রভাব ঠেকানোতে সামরিক ক্ষেত্রে আমেরিকার প্রস্তাব নিয়ে আলাপ করি যেহেতু এই খবরটা আসছে আমি সিনে থাকার সময় তো সিনারা এটা নিয়ে দেখাশোনা করিছে হাসাহাসি করিছে সিনারা এটা নিয়ে একটু দেখেছে টেকেছে আর কি খবরটা আমরাও সিনাদেরকে দেখো দেখো কি হইতেছে তো অস্ত্র জ্ঞানের ক্ষেত্রে বা সামরিক সহায়তার ক্ষেত্রে এটা প্রতিযোগিতা কলে শুরু হয়েছে এইখানে আপাতত সরাসরি আমেরিকা নাই তুরস্ক আছে নেটোর সদস্য হিসেবে তুরস্ক এই উদ্যোগে আমেরিকার সমর্থন থাকতে পারে আমি এই প্রসঙ্গে পৃথিবীর সেরা ইন্টেলিজেন্স রিপোর্ট থেকে রেফার করব একটু দেখে দেন এই রিপোর্টগুলো বহুমূল্য আপনার এইখানে বাংলাদেশ সংক্রান্ত যে ইন্টেলিজেন্স রিপোর্ট আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করবো এই রিপোর্টটা ফরাসিতে আমি অনুবাদ করে কইতেছি আসেন রিপোর্টটা দেখি পনেরো অক্টোবরে দুই হাজার পঁচিশে এইটা বাংলাদেশ সম্পর্কিত এই রিপোর্টটা বলছে বাংলাদেশ বিমান বাহিনীর নতুন যুদ্ধ এবং প্রতিরক্ষা সরঞ্জাম কেনার আলোচনা চলতেছে এখানে কইতেছে বাংলাদেশ গিরা চীন এবং তুরস্কে প্রতিযোগিতা অক্টোবরের শুরুতে অক্টোবরের শুরুতে বিমান বাহিনীর প্রধান জেনারেল হাসান মাহমুদ খান তুরস্ক যান এই সফরটা গত কয়েক মাস ধরে চলা তুরস্ক বাংলাদেশ প্রতিরক্ষা আলোচনার আনুষ্ঠানিক একটা রূপ দিছে তবে ঢাকায় বাজেট সংক্রান্ত সিদ্ধান্ত এখনো হয়নি যে এটার কি বাজেট টাজেট পাওয়া যাবে কিনা চীনের সঙ্গে কোনো যুদ্ধবিমান বিমান ক্রয়ের চুক্তি কিন্তু সেজন্য এখনো হয়নি নানা গুজব আছে বাংলাদেশ এখনো যে দশ সি ই যুদ্ধ মেমান কেনার বিষয়ে কোনো চুক্তি স্বাক্ষর করেনি জেনারেল খান ব্যক্তিগতভাবে জানাইছেন যে ওই ইন্টেলিজেন্স যে বিষয়ে কোনো বাজেট নথি প্রধান মোহাম্মদ ইনুসের ক্যাবিনেট অনুমোদন করেনি এখনো চীনা দূতাবাস আপাতত বিরত থাকতে বলছে কারণ এই কারণে ইনুসেন নেতৃত্বাধীন সরকার অন্তর্বর্তীকালীন কখন চলে যায় তা এখন ঠিক নাই আবার এই জেনারেল খান অক্টোবরের শুরুতে তুরস্কে একটা সামরিক শিল্প প্রতিনিধি দল নিয়ে গেছিলেন তিনি সেখানে অ্যাসেলসান এবং বেকার ম্যাকিনার বিখ্যাত টিভি টু ড্রোনের নির্মাতা এটার সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ ইতিমধ্যে এর আগে জুলাই এবং আগস্টে আরো দুইটা অনানুষ্ঠানিক সফর হয়েছিল অক্টোবরের সফর সেই আলোচনাগুলোকে একটা আনুষ্ঠানিক রূপ দিছে ঢাকা এখন নতুন প্রজন্মের হাইজার মিসাইল ডিফেন্স সিস্টেম বিমান বাহিনীর সিস্টেম আপগ্রেড এবং রকেটসনের অ্যান্টি ট্যাংক গাইডেড মিসাইল এইসব তুর্কি সরঞ্জাম কিনতে আগ্রহী আর বাংলাদেশ বিমান বাহিনী বহু বছর ধরে চীনের এর সেভেন ফাইটার জেট চালাইতেছে এইটা কিন্তু সোভিয়েত মিগটোয়েন্টি ওয়ান এর সংস্করণ এইগুলা উনিশশো ষাটের দশকে নকশা করা এবং দুই সালে বাংলাদেশের জন্য শেষ ভাবে উৎপাদিত হয় এরপরে কিন্তু উৎপাদন বন্ধ এখন বিমান বাহিনী নতুন বিমান কেনা এবং পুরোনোগুলোর আধুনিকরণ উভয় দিকে দৃষ্টি রাখছে তো বাংলাদেশের তুরস্কের কাছ থেকে অস্ত্র কেনার বিষয়টা কৌশলগতভাবে আমেরিকার জন্য উপকারী অন্তত গ্রহণযোগ্য ক্যান আসেন সেটা বুঝে দেখি তুরস্ক এখনো মিডিলম্যান সরাসরি না পরোক্ষভাবে আমেরিকান সিস্টেমের সাথে যুক্ত তুরস্ক অনেক বড় প্রতিরক্ষা কোম্পানি যেগুলো আছে সেগুলো মূলত ন্যাটো মানদণ্ডে ন্যাটো স্ট্যান্ডার্ড কম্প্যাটেবল অস্ত্র তৈরি করে অর্থাৎ তাদের কমিউনিকেশন সিস্টেম ইন্টারফেস এবং সামরিক সফটওয়্যার আংশিকভাবে পশ্চিমা প্রযুক্তির সাথে সংযুক্ত সামঞ্জস্যপূর্ণ ফলে বাংলাদেশ যদি তুরস্ক থেকে এই সিস্টেম নেয় তাহলে সেগুলো চীনা বা রুশ সিস্টেমের মতো ক্লোজ টেকনোলজি না এইটা বাংলাদেশকে আমেরিকান সমর্থিত প্রযুক্তি ইকোসিস্টেমের কাছাকাছি নিয়ে আসে সরাসরি যুক্ত না হইয়াও দুই নম্বর হইতেছে তুরস্ক কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে প্রতিযোগী কিন্তু সে না একটা সদস্য এইটাকে বলা যেতে পারে যে কন্ট্রোল অটোনমি আর কি বা নিয়ন্ত্রিত স্বায়ত্তশাসন তুরস্ক অনেক সময় আমেরিকার নীতির সঙ্গে দ্বন্দ্বে যায় যেমন ধরেন এস ফোর হান্ড্রেড কেনার ব্যাপারে কিন্তু তবু এটা ন্যাটো সদস্য এবং আমেরিকার সামরিক কাঠামোর অন্তর্ভুক্ত তাই যদি বাংলাদেশ তুরস্ক থেকে অস্ত্র কেনে সেটা আমেরিকার দৃষ্টিতে কম ঝুঁকিপূর্ণ বিকল্প চীন বা রুশ অস্ত্র কেনার তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্য এইভাবে ওয়াশিংটন বলতে পারে ঢাকা চীনের বদলে অন্তত ন্যাটো অ্যালাইন্ড সাপ্লায়ার বেছে নিতেছে তিন নম্বর তুরস্কের অনেক অস্ত্রই আমেরিকান কম্পোনেন্ট বা প্রযুক্তির উপর নির্ভরশীল যেমন ধরেন টিভি টু ড্রোন এটাতে যে সেন্সার এবং নেভিগেশন সিস্টেম আংশিকভাবে কানাডা এবং আমেরিকান উৎসের রকেটস অ্যান্ড মিসাইলের কিছু ইলেকট্রনিক কম্পোনেন্টও বা চিপসেট পশ্চিমার লাইসেন্সে ফলে বাংলাদেশ যদি তুরস্কের কাছ থেকে কেনে তাহলে সেইখানে আমেরিকান সাপ্লাই চেনের একটা পার্টিসিপেশন থেকেই যায় অংশগ্রহণ থেকেই যায় এটাও যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিক স্বার্থে উপকারী চার নাম্বার কূটনৈতিকভাবে চীন নির্ভরতা কমানোই যদি মূল লক্ষ্য হয় তাহলে আমেরিকার বর্তমান দক্ষিণ এশিয়ার নীতি বিশেষ করে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি এটা চায় বাংলাদেশ যেন চীনের সামরিক নির্ভরতা থেকে ধীরে ধীরে বাড়ায় আসে তুরস্ক থেকে কেনা মানে হইল চীনের উপরে নির্ভরতা কমানো তাদের দুইটাই হইল আমেরিকার দিক থেকে পুরোপুরি না ঝোঁকাও হইলো আবার আমেরিকার অ্যালায়ের অস্ত্রও কেনা হইলো এটাকে বলা যেতে পারে থার্ড পাথ ব্যালান্সিং আমেরিকার কৌশলগত দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য একটা মডেল তো তুর্কি সামরিক প্রভাব আমেরিকার জন্য এক ধরনের সফট ব্যালেন্সিং তুরস্ক এখন একটা মুসলিম বিশ্বের মধ্যে এক ধরনের মডারেট ইসলামিক টেকনোলজি পাওয়ার তৈরি করছে বাংলাদেশের মতো দেশে এই সম্পর্ক আমেরিকার কাছে ভালো প্রভাব বড় তৈরি করে কারণ এটা ইরান বা চীনা সামরিক প্রভাব কমায় বাংলাদেশ যদি তুরস্ক থেকে অস্ত্র কেনে তা চীনার নির্ভরতা কমায় আমেরিকার আঞ্চলিক কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে ওয়াশিংটন প্রকাশ্যে কিছু না বললেও অন্তর্নিহিতভাবে এই প্রবণতাকে তারা স্ট্র্যাটেজিক্যালি পজিটিভ রিয়ালাইনমেন্ট হিসেবে নেবে তো বাংলাদেশের সামনের দিনগুলো এখনো খুব স্পষ্ট না তার মানে বুঝতে পারতেছেন তো যে আমেরিকার একটা সামরিক ইন্টারেস্ট আছে খুব শক্ত এটা এখন কিভাবে বাংলাদেশ ব্যালেন্স করবে এটা কে জানে এখনো ব্যালেন্স হয়নি এবং নির্বাচনের আগে এটা ব্যালেন্স হওয়ার সম্ভাবনা কম তো বাংলাদেশের সামনের দিনগুলো এখন খুব স্পষ্ট না প্রত্যেক দিন পরিস্থিতি বদলাইতেছে নানা শক্তি নানাভাবে তার এজেন্ডা বাস্তবায়ন করার কাজে আছে তাইলে দেশ কোন দিকে যাবে ইলেকশন ইলেকশনকে হবে দেশ নিজে থেকে কোথাও যায় না রে ভাই তাহলে নিতে হয় কোথাও যার হ্যাডম বেশি সে সে তার লক্ষ্যে দেশকে নিয়ে যাবে তবে একটা কথা বুক রাখি অনেকে বলে না আগেই ভালো ছিলাম আমরা হাসাহাসি করি ট্রল করি ট্রল হিসেবে নেই যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে এটা ট্রল থাকবে না আপনি বিশ্বাস করেই বলবেন আগেই ভালো ছিলাম বাংলাদেশ আজকে একটা মোড়ে দাঁড়ায় আছে সন্ধিক্ষণে যেখানে প্রত্যেকদিন বলাই যাচ্ছে শক্তির ভারসাম্য মিত্রতার মানে আর রাষ্ট্রের ভবিষ্যতের পথচিত্র একদিকে পড়াশক্তি আর একদিকে স্থানীয় রাজনৈতিক দল সবাই এই ছোট কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ডের দিকে তাকায় আছে কিন্তু শেষ কথা বলবে কে শেষ কথা বলবে জনগণ যদি তারা নিজেদের ভবিষ্যৎ নিজেরা নিতে চায় মনে পড়াশক্তিও দেখে আসছি জনগণের উপরে কোনো শক্তি নাই জনগণ যেদিকে থাকবে পরাশক্তি সেদিকে থাকতে বাধ্য সব মিলে মিলেমিশে বাংলাদেশের চারপাশে সবাই মিলে তৈরি করছে এমন এক অদৃশ্য প্রতিযোগিতার বলয় এই প্রতিযোগিতা কিন্তু ভয় পাওয়ার না বরং বাংলাদেশের প্রজ্ঞা আর স্বার্থ রক্ষার শক্তি পরীক্ষার সময় আমরা যদি বুদ্ধিমত্তা স্বচ্ছতা আত্মসম্মান নিয়ে এই সময়কে পার করতে পারি তাহলে এই ভূমি এই মাটি এই বাংলাদেশ আবারও প্রমাণ করবে ছোট রাষ্ট্র হলেও বড় শক্তিকে ভারসাম্য রাখা কেবল সাহস না এটা একটা শিল্পও বটে আগামী দিনের বাংলাদেশ কেবল ভোটের ফলাফলে নির্ধারিত হবে না নির্ধারিত হবে আমরা কতটা সচেতনভাবে নিজেদের কৌশল বেছে নিতে পারি ইতিহাস এখন আমাদের দিকে তাকায় আছে প্রশ্ন একটাই আমরা কি নিজেদের ভবিষ্যৎ লিখব নাকি অন্য কারো পরিকল্পনা কালি হয়ে থাকবো আমাদেরকে নিজেদের ভবিষ্যৎ লিখতে হবে সেই প্রস্তুতি নেন সেই সময় আসতেছে নিজের ভবিষ্যৎ নিজের ভোটের ব্যালটেই আমরা লিখে নেব ইনকিলাব জিন্দাবাদ